শতক ধরে এই কাফেলার চলছে মিছিল অবিরাম। প্রতিটি সবুজ ঘাস লেগে আছে আহা শহীদের রক্ত ও ঘাম। গড়তে সোনার এক সুখী পরিবেশ, গড়তে সোনার এক সুখী পরিবেশ, রেখে গেল যারা অবদান। এসো গাই একতার গান, এসো গাই একতার গান, এসো গাই একতার গান।
আমরা তো মালিকের কাফেলার সাথী, যে মালিক আমাদের প্রেরণার বাতি।
আমরা তো মালিকের কাফেলার সাথী, যে মালিক আমাদের প্রেরণার বাতি।
নবী রাসুলের পথে দাওয়াতি কাজে এসো দিয়ে যাই আঞ্জাম।
রাশেদার সেই দিন আনতে জামিনে করে যাই দৃঢ়।